আমি দেখিনি কোনোদিন অন্য লোকের ব্যাপারের হাড়ির খবর।
বলছি খবরটা দেবে?
কিসের খবর?
আহ, আইনজি কি এবছর?
তুমি নিজেকে নিয়ে নিজে বিয়ে করতে পারছো না, আইনদের এবছর বিয়ে কিনা ওনাকে দেখি এখন বলতে বলবো না আমি।
আহ,
আইনদের বিয়ে হলে তোমাদের নিশ্চয়ই জানাবে কার্ড পাঠিয়ে। এত তাড়াতাড়ি কেন, আরেকটু ঘুরুক না।
আইনজি আর নীলাঞ্জনা
খালি উল্টো পাল্টি লোকের কবে বিয়ে হবে না হবে।
খবর।
দিয়েই দাও না, প্রশ্ন যখন করছে জবাবটা দিয়ে ফেলো, তাহলেই তার প্রশ্ন নেই।
ওরা নিজেরাই অ্যানাউন্স করবে ওরা যদি।
হাতে মিষ্টি প্যাকেট দাও, ব্যাগ দাও, ফাইল দাও।
এই প্রশ্নের যে কতবার আমি উত্তর দিয়েছি আবার, যাই হোক, খুবই ভালো লাগছে। এই কথাই আগে বলেছিলাম, এখনো বলছি। আর আমি অন প্রসেসে খুব একটা বলতে পারি না, মানে কি হয়, কি কি ফিল করছি সেটা ঠিক বুঝতে পারি না, তারপরে আমি বুঝি ভালো করে যখন ব্যাপারটা পুরো হয়ে যায়, এই ফিল করেছি। বাট it's amazing. ভাষাগুলো খুবই আলাদা, সুন্দর, ম্যানারিজম আছে আলাদা, ভালো লাগছে আমার তো খুব ভালো লাগছে। আমাকে কেমন লাগছে সেটা আমার জানার
কাকলি আর সুকান্তর যে কেমিস্ট্রিটা তো অনেকেই খুব ভালো পছন্দ করছে, এবং সেখানে আজকে আর মানে আমি যেটা দিলাম যে নতুন একটা ক্যারেক্টার যোগ হচ্ছে বরে ছিল।
না, ক্যারেক্টারটা ছিল, হ্যাঁ, মানে সেটাকে আরো ম্যাচিওর ওয়েতে আমরা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
পয়লা বৈশাখে কি কি আসছে, কি এপিসোড?
বলবো কেন, পয়লা বৈশাখে নতুন চমক দেখতে থাকো। পুরো সিনেমার সাহিত্য সবাই জানে, মেগা সিরিয়াল নেই হচ্ছে।
মানে সেটাই কিছু
কাকলির জীবনে অনেক কিছুর পরিবর্তন হবে, সুকান্তের জীবনের পরিবর্তন হচ্ছে, অরুণাভ দাস স্ট্র টানছে, যাই হোক, বরেনের আবার করে আসা, একটা অন্য সমীকরণ তৈরি হচ্ছে সবটার ভিতরে।
স্পেশাল কোনো কিছু?
হ্যাঁ, কিন্তু আমরা তো মেগা করছি না, সাহিত্য তো সাহিত্যে সেই মার্জিত সীমাটাও রয়েছে
হ্যাঁ, মানে নতুন কিছু তো আর অ্যাড করা এটাতে সম্ভব না যে চমক আসবে পয়লা বৈশাখে বা কিছু। একদমই যেটা আসতে পারে সেটা হচ্ছে গিয়ে যে সমবয়সী যেহেতু তোমরা অফ স্ক্রিনে একটুখানি সেটা নিয়ে মানে নতুন ক্যারেক্টার অ্যাড অনস হওয়া, নতুন আরো একজন মেম্বারের পরিবারে আসা, সেটা নিয়ে যদি বলো একটুখানি, কারণ তোমরা এখানেও এক্ষেত্রে আবার সমবয়স্ক আরেকজন বলে।
সাহিত্যের। হুম হুম আমি আর না, আমি আর সৌভিক সেম এজ। কৌশিকদা বোধহয় আমাদের থেকে একটু বড়, ঠিক করে বলতে পারবো না, কারণ কৌশিকদা যখন এলো আমার সাথে কৌশিকদা, কারণ সেম মেকআপ রুম যেহেতু নয়, আর আমার সাথে কৌশিকদার অতটা কথা হওয়ার খুব একটা সুযোগ হয়ে ওঠেনি, কারণ এত সিনের চাপ থেকে চাপ এই ওই। কিন্তু সৌভিক আর আমি মানে যেহেতু সমবয়সী, আমরা এতটা বন্ধু হয়ে উঠেছি আর কি, তো ওটা একটা বিচ্ছিরি জায়গা ব্যাপারটা, এর ওর পেছনে লেগেই সময় কেটে যাচ্ছে।
এই ব্যাপার। তো কৌশিক একটু একটু চুপচাপ, মানে আমাদের মতো অতটা ফাজিল বা ওই নয়, রিজার্ভ ভালো যেটা।
একদম। আর তুমি একদম একটু আগে যখন আমরা বাইট শুরু করবো তার আগে তুমি বলছিলে না ব্যাকগ্রাউন্ড নিয়ে যেখানে মিষ্টু স্কেডিউল লেখা আছে, একটু পজেসিভ হয়ে বললে একটু
হুম, না পজেসিভ আবার কি, আমাকে ছেড়ে যদি পেছনে লোকে এইসব দেখে তাহলে আমার কিছু বলার নেই। যা তা অবস্থা, আমার চলে যাওয়া উচিত ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে এক্ষুনি। ছি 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 ছি, ও খুব পজিটিভ হয়ে পড়েছিল। পেছনে একটা মিষ্টু স্কেডিউল থাক, ইগনোর the ব্যাকগ্রাউন্ড.
কাজ করছে বোঝা যাক।
হ্যাঁ আমাকে দেখো কি।
আচ্ছা, আর পূর্বাশার যে আগের বার যে আড্ডায় বলেছিলে যে পূর্বাশা রান্না বান্না করে আনছে, খাওয়া দাওয়া করছে, নতুন কিছু কি এর মধ্যে কিছু হলো?
পূর্বাশার তো ডেট কমে গেছে এখন, মানে গল্পের যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে, আজকে ওর সাথে আমার দেখাও হয়নি, মানে ও সিন করে চলে গেছে, আমি তারপরে এসেছি, এসে রেডি হয়েছি।
আজকেও তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে,
না আমি তো এখন নিজে নিজে রান্না করে নিচ্ছি, যা ইচ্ছে করছে তাই রান্না করে খাচ্ছি,
এরকম ব্যাপার।
সর্টেড আমি বলবো। হ্যাঁ।
এখন মানে জমে ক্ষীর হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। তো এবার যেটা হয় যে আমাদের একটা অলওয়েজ যে কোনো এর যেটা হয় যে অতিরিক্ত সব জিনিসের পরে যে একটা ক্ল্যাশ তৈরি হয়, সেরকমই একটা সময় শুরু হয়েছে এখন, যে অতিরিক্ত প্রেম, অতিরিক্ত ভালোবাসা, তারপরই একটা ভিলেনের এন্ট্রি। তো সেরকমই শুরু হয়েছে প্রেম, মানে প্রেম থেকে সুকান্ত কাকলির কলেজ প্রেম থেকে তাদের সেটা মানে পরিণতি পায় বিয়েতে। তো বাড়ি থেকে পালিয়ে আসা, মানে প্রচুর ঝড় ঝামেলা, ঝঞ্ঝাট সব কিছুকে অতিক্রম করে তারা বিয়ের পিঁড়িতে দুজনে বসলো। বিয়ে হয়েছে কিছুদিন আগে, বিয়ের পর তো প্রেম আরও আরও বেড়ে গেছে। এখন বিয়ের পরবর্তী যে প্রেম সেটা এখন আমরা দেখতে পাচ্ছি, দর্শকরা দেখতে পাচ্ছে, এবং এখন বেশিরভাগই এরকম প্রেমের সিন, প্রেমের সিকোয়েন্স এগুলো চলছে। অ্যান্ড তার সাথে সাথে আরেকটাও শুরু হয়েছে, যেটা হচ্ছে একটা ভিলেন, মানে দুজনের মধ্যে একজন এসে অলরেডি হাজির হয়েছে, যেটা সুকান্ত কাকলির কলেজের একজন ফ্রেন্ড বরেন, অলরেডি দেখেছেন, অ্যান্ড অরিজিনাল গল্পতেও যেটা ছিল। তো বরেনের আবার দু বছর পরে এন্ট্রি হয়েছে, দু বছর না প্রবাবলি আরও বেশি বছর হবে হয়তো, মানে সব কিছু বরেন অলরেডি একটা বড় কোম্পানির মালিক, সুকান্ত রিসার্চ চলছে, কাকলি হাউস ওয়াইফ। এবার বরেনকে নিয়ে একটা ইয়ে ব্যারিয়ার তৈরি হবে হয়তো এরকম।
অনস্ক্রিন তো বললে, অফস্ক্রিন কতটা বন্ধুত্ব হয়েছে সবার সাথে?
অফ স্ক্রিন বন্ধুত্ব তো ডেফিনেটলি ভালোই, মানে অফ স্ক্রিন বন্ডিংটাই আমাদের অন স্ক্রিনে রিফ্লেক্ট করে খুব ভালোভাবে। তো বরেন যে করছে কৌশিক, কৌশিকের সাথে তো আমি আগে কাজ করেছি, তো কৌশিকের সাথে চেনা জানা ছিল। সৌমিও এখানে আমি প্রথম কাজ করছি, কিন্তু তা সত্ত্বেও সৌমির সাথে আমার মানে খুব ভালো একটা বন্ধুত্ব।
এই আর কি। আর বাকি ইনফ্যাক্ট এভরি ওয়ান, মানে আমরা আমাদের এখানে সব থেকে এই হচ্ছে যেহেতু এই একটা স্টুডিওতে আমরা আমরাই কাজ করি, তার জন্য সবার মধ্যে একটা একটা হোমলি অ্যাটমসফিয়ার তৈরি হয়ে আছে। মানে আমরা একসাথে খাবার খাওয়া, একসাথে প্রত্যেকে যেটা যেটা নিয়ে আসে, আমরা ধরো সোমজিতা দি বা সোম, এভরি ওয়ান এভরি ওয়ান, যে সবাই ভাগ বাটোয়ারা করে খাওয়া, মানে লাঞ্চ টাইম আমরা খুব এনজয় করি। It's like মানে হয়ে গেল অনেক দিন, কিন্তু মনে হচ্ছে যে এই লাস্ট কয়েকদিন আগে হয়তো শুরু করলাম।
আজকে কি চলছে?
হুম আজকে সিন বলতে আজকে আমি একটু একটু হালকা ইয়ে পেয়েছি, আজকে আমার একটু লেট কল টাইম ছিল, জেনারেলি যেটা খুব একটা থাকে না।
আজকে সিন কি চলছে?
সো আজকে একটু দেরিতে কল টাইম থাকায় আজকে প্রেশার একটু কম। গতকাল আমরা প্রচুর সিন করেছি জেনারেলি। আজকে যেটা চলছে, আজকে একটা কেবিনের সিন চলছে, মানে সুকান্ত কাকলিকে সেভেন্টিজের যে কেবিন, এরকম একটা সেভেন্টিজের কেবিনে খাওয়াতে নিয়ে গেছে, এরকম।
সামনে পয়লা বৈশাখ প্ল্যান কি আছে?
পয়লা বৈশাখের প্ল্যান সেরকম কিছু নেই, খাওয়া দাওয়া করবো একটু, ছুটি পেলে ওই আর কি, বন্ধু বান্ধব ফ্যামিলিদের সাথে কাটাবো, এটুকুই। নতুন বছর।
গরমের ফেভারিট, গরমের ফেভারিট কি?
হ্যাঁ, গরমে ফেভারিট মানে কি খাবার?
হ্যাঁ, খাবারের ভিতরে
দেখো আমার অল টাইম ফেভারিট হচ্ছে বিরিয়ানি। মানে আমি সময় পেলেই বিরিয়ানি খেয়ে নিয়ে আই, মানে চেষ্টা করি নতুন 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 দোকান, নতুন নতুন জায়গায় বিরিয়ানি ট্রাই করতে। তো বিরিয়ানি আমার অল টাইম ফেভারিট একটা খাবার। খুব একটা খেতে পারি না ডিউ টু মাঝে মধ্যে একটু ডায়েট টায়েট করতে, বিরিয়ানি খেলে তো রোজ বিরিয়ানি খেলেও তো আমাকে আমি আর এরকম থাকতে পারবো না, লাইক। আর মিষ্টি খুব, পয়লা বৈশাখের মিষ্টি ডিফারেন্ট ডিফারেন্ট।
ঘুরতে যাওয়ার ভিতরে পাহাড় নাকি সমুদ্র?
ঘুরতে যাওয়ার ভেতরে পাহাড়, পাহাড় অল টাইম অলওয়েজ।
এটা আমার একটা মানে সত্যি কথা বলতে আমার ঘরের মতোই। এখানে আমার এই নিয়ে তিন নম্বর কাজ। অনেক আগে একবার দু হাজার পনেরো কি ষোলো হবে বালিকা বধূর কথা হয়েছিল, সেটা কোনো কারণে হয়ে ওঠেনি। কিন্তু আকাশের কাজ তো অবশ্যই একটু অন্যরকম কাজ, সাহিত্য সাহিত্য নির্ভর কাজ, আর একটু মন দিয়ে যত্ন করে করার চেষ্টা চলে। তো সেই জন্য এই কাজগুলো করতে আগ্রহী থাকি এবং সুযোগ পেলে খুব ভালো লাগে, করতে ভালো লাগে। তবে প্রথম কদম ফুলটা প্রথম করেছিলাম শ্রেয়সী, তারপর করলাম নিবারণ চরিত্র স্বয়ং সিদ্ধাতে, আর এখন এটা এই চরিত্রটা বরেন প্রথম কদম ফুল। শ্রেয়সী খুব পজিটিভ, নিবারণ একেবারে অসভ্য রাক্ষস, বর্বর, অশিক্ষিত, দম্ভ, দাম্ভিক, ক্ষমতা লোভী একজন মানুষ। আর এখানে এই চরিত্রটা শিক্ষিত বদমাইশ, বদমাইশ আর কি, খুব শ্রুড, খুব কানিং, ধূর্ত শেয়ালের মতো, লুভি। এবারে বাকিটা চেষ্টা করব যেভাবে আর কি করা যায় আস্তে আস্তে গল্প। আমাদের তো টেলিভিশন, রোজ রোজ করে চরিত্রটা বিল্ড আপ হয় একটু একটু করে, একটা গ্রাফ থাকে, কিন্তু ভালো লাগছে, মানে ভালো লাগে এরকম সাহিত্য নির্ভর কাজ করতে, সত্যি ভালো লাগে।
একদম। এবং বড় পর্দায় এর আগে বহু বছর, বহু বহু বছর আগে দর্শক এই ছবি দেখেছেন, মানে প্রথম কদমফুল দেখেছেন, এবার ছোট পর্দায় সাহিত্যের সেরা সময়।
হ্যাঁ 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 হুম হুম
তো সেখান থেকে যেহেতু এর আগে একটা কাজ হয়েছে, অত্যন্ত জনপ্রিয় একটি ছবি, সেটাকে ছোট পর্দায় আধারে নিয়ে আসা, তো সেখান থেকে কি একটু বেশি চাপ, একটু দায়িত্ব, একটু বেশি রেসপন্সিবিলিটি, সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা কিছু তৈরি হচ্ছে?
ওরে বাবা, দায়িত্ব তো থাকবেই। যে ধরনের মানুষেরা বা শিল্পীরা এই কাজগুলো করেছে, সেখানে আমাদের মতো মানে কি বলে ওটাকে, মানে একবারে ধুলো, সেই চরিত্রের একটা দায়িত্ব পেয়েছি মানে সেটা অনেক বড় কথা। তবে হ্যাঁ, আমাদের টেলিভিশনে কী হয়, সাহিত্য পড়ে বা যেটুকু আমি বুঝি বা সিনেমার যেরকমভাবে একটা মেকিং চলে, আমাদের সেই সময় বা সেই প্রসেস আমরা কেউই ফলো করতে পারি না। তো আমাদের টেলিভিশনে ডিরেক্টর, যারা স্ক্রিপ্টিং স্ক্রিপ্ট করছে, অভিনেতা, সবাই, এটা একটা টেলিভিশন তো একটা নিজস্ব ফরম্যাট আছে। এবার এই ফরম্যাটের মতো করে আমরা চেষ্টা করছি যতটা বেস্ট দেওয়া যায়, সেই আগের ওই রেফারেন্সগুলোকে মাথায় রেখে, ওরকম মহান মহান সব শিল্পীদের কাজগুলোকে মাথায় রেখে যতটা সম্ভব আমরা চেষ্টা করছি করার। এরপর দর্শক আর আপনারা বলবেন।
এবং এই ধারাবাহিকটি মানে প্রচুর ইয়াং, মানে তোমাদের মধ্যে যারা অনেকেই রয়েছেন, মানে এতজন মিলে একটা কাজ, সেটা কতটা মজা হচ্ছে?
হুম, মজা হচ্ছে। আর আমার এই চরিত্রটার জন্য আরেকটা, মানে আমি না সত্যি কথা বলতে সাহিত্যটা পড়িনি, সিনেমাটাও আমার মানে দেখা হয়নি। আর মানে যে মুহূর্তে আমার কাজটা চলে এসেছে তার মধ্যে আমি সময়ও পাইনি, আমি দেখে নেবো এর মধ্যেই, পড়ারও চেষ্টা করছি। কিন্তু আমার যেটা সব থেকে ইম্পর্টেন্ট লাগছে যে এই ধরনের মানুষগুলো যারা আপাত মানে সমাজের কথায় শিক্ষিত, অ্যাকচুয়ালি শিক্ষা বা বোধ আদৌ কীভাবে হয়েছে এদের মধ্যে হয়তো গ্রোই করেনি, কারণ এরা সুযোগের সদ্ব্যবহার করতে খুব ভালো জানে এবং কীভাবে কোন জায়গায় চাপ দিলে কাকে কীভাবে ইউজ করা যায়, এই ধূর্ত শেয়াল, ওই ওই এই চরিত্রগুলো খুব লুকিয়ে থাকে, সামনে একটা পর্দা ধরে রাখে এবং পেছন দিকে তাদের একটা ভয়ঙ্কর ক্রূর বা খুবই একটা ডেভিল লুকিয়ে থাকে আর কি। সেইটাকে চেষ্টা করছি ব্যালেন্স করা টেলিভিশনের মতো করে। এই।